Hello my lovely viewers, welcome back to my channel Life with Sanjucta. আর আজ আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে যেরকম তোমাদেরকে বলেছিলাম যে আমি Janmashtami র পরের দিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সিমিলারলি ওই ভিডিওটা নিয়েই আমি চলে এসেছি এইবারে। তো এই দিন আমি কি কি রান্না করলাম সেটা তো অবশ্যই শেয়ার করব, কিন্তু আজকের ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে, কারণ ভিডিওর এন্ডে একটা খুব মজার ছোট ক্লিপ আছে, ওটা কিন্তু তোমরা মিস করবে না। তো এই দিন কি কি রান্না করছিলাম সেটাতে এবার ফিরে আসি। প্রথমেই দেখো আমি একটা পনিরের সবজি বানিয়ে নিয়েছি। তো এই পনিরের সবজিটা বানানোর জন্য পনিরগুলোকে ছোট ছোট স্কোয়ার বা কিউব আকারে কেটে নিতে হবে। কেটে নিয়ে সেটাকে গরম তেলে ফ্রাই করতে হবে। ফ্রাই করার সময় একটু সাবধানে ফ্রাই করবে, কারণ তেলটা গরম না হলে কিন্তু পনিরগুলো কড়ার নিচে লেগে যাবে আর পনিরগুলো ভেঙে যেতে পারে। তো এই পনিরগুলো ভেজে তুলে রাখার পরে সিমিলারলি এরকমই চৌকো চৌকো করে কেটে আলু কেটে নিতে হবে। আর আলুগুলোর মধ্যে সামান্য নুন আর হলুদ মিক্স করে এটাকেও সেমভাবে ভেজে নিতে হবে। এই recepi টা বানানোর জন্য আমি পনিরের সঙ্গে আলু, ক্যাপসিকাম আর ফুলকপি ইউজ করেছি। তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো পছন্দের সবজিগুলো ইউজ করতে পারো। প্রত্যেকটা সবজিকেই ছোট ছোট করে কেটে নিতে হবে। ক্যাপসিকামও দেখবে আমি এখানে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর প্রত্যেকটাকেই নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে আমি সেপারেট সেপারেট করে ভেজে নিয়েছিলাম। তোমরা যারা রান্না করতে খুব এক্সপার্ট তারা কিন্তু একসাথেও ভেজে নিতে পারো, কিন্তু আমি আমার সুবিধার জন্য এগুলোকে আলাদা করে ভেজে নিয়েছি। তো এগুলো ভাজতে ভাজতে এবার তোমাদের বলে দিই Nanda utsav পালন কেন করা হয়। Janmashtami র দিন রাত বারোটার সময় বলা হয় শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল পৃথিবীতে। তো তার পরের দিনটাকে Nanda utsav পালন করা হয় শ্রীকৃষ্ণের জন্ম উৎসব হিসেবে। নন্দ মহারাজ এই দিন বৃন্দাবনের সকল বৃন্দাবনবাসীকে ডেকে তার বাড়িতে উৎসব পালন করেছিলেন এবং প্রচুর খাওয়া দাওয়া আনন্দ উৎসব করা হয়েছিল। তো এখনও আমরা এই দিনটাতে বিভিন্ন রকম খাবার বানিয়ে ভগবানকে নিবেদন করি, বাড়ির লোকেরা সবাই একসাথে মজা করি। যদিও এই পুজোটা আমার বাড়িতে আগে অনেক বড় করে হলেও এখন সেটা আমরা নিজেরা ঘরোয়াভাবেই পালন করে থাকি, কারণ এখন তো দেখা যায় Janmashtami র উৎসব সবার বাড়িতে বাড়িতেই হচ্ছে, আর সেইভাবে কাউকে পাওয়াও যায় না এই দিনটা, তাই নিজেদের মতো করেই পালন করে নিতে হয়। অনেকে আবার এই দিনটাতে ছোট ছোট বালকদের ভোজন করায়, ছোট ছোট বাচ্চাদের বাড়িতে ডেকে ইনভাইট করে খাওয়ায়, কিন্তু আমার জন্য সেটা পসিবল হয় না, কারণ আমার আশেপাশে সেরকম বাচ্চারা কেউই নেই। আর যারা আছে তাদের বাড়িতে ওই যে বললাম সবার বাড়িতেই এখন Janmashtami র পুজো হয়।
তো যাই হোক, এই ছিল নন্দ উৎসবের ঘটনা। এবার চলো রান্নাটায় ফিরে আসি। রান্নাটার নেক্সট স্টেপে আমাদেরকে একটা মশলা বানিয়ে নিতে হবে, যেটা হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো আর আদা। এইগুলোকে ভালো করে মিক্স করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্ট তৈরি করার পরে কড়াইতে আরও একটু তেল অ্যাড করবে। তেলটা দেখে কিন্তু তোমরা ভয় পেও না, কারণ আমার বাড়িতে অনেক গেস্ট ইনভাইটেড ছিল আর সেই কারণে আমাকে অনেকটা পরিমাণে সবজিটা বানাতে হয়েছিল, তাই আমি এতটা তেল ইউজ করেছি। তোমরা তোমাদের পরিমাণ মতো তেল ইউজ করবে। তেলের মধ্যে আমি একে একে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, আর তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এই সমস্তটাকে ফোড়ন দিয়ে সামান্য একটু নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পরে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। পেস্টটা দেওয়ার পরে এটাকে আরও ভালো করে রান্না করতে হবে। রান্না করে এরপরে একটি পাত্রে তোমরা টক দই নেবে। টক দইয়ের মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো মিক্স করতে হবে, যেগুলো আমরা রোজকার রান্নায় ব্যবহার করে থাকি। তো আমি টক দইয়ের মধ্যে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো আর নিয়েছি লঙ্কা গুঁড়ো। লঙ্কার মধ্যে তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো নেবে আর কাশ্মীরি রেড মির্চও দিতে পারো, তাতে কালারটা একটু ভালো আসে। সামান্য নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই সমস্তটা দিয়ে দইটাকে ভালো করে মশলার সঙ্গে ফেটিয়ে নিতে হবে। আমি কিন্তু এই রান্নাটায় সামান্য একটু চিনি, মানে এক চিমটে মতো চিনি ইউজ করেছি। আর এটা ইউজ করলে আমি গ্যারেন্টি দিতে পারি রান্নাটা খুব ভালো হবে। তবে যেরকম আমি সব ভিডিওতে বলে থাকি, এবারেও বলবো, যারা একদমই চিনি খাও না তারা এটাকে অ্যাভয়েড করতে পারো। এরপরে দেখো আমি এই দইয়ের মিশ্রণটাও মশলার মধ্যে ঢেলে দিয়ে সেটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। যেই বাটিটাতে দইটাকে মিক্স করেছিলাম তার মধ্যে সামান্য জল দিয়ে সেই জল, মশলার জলটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে আরও একটা পেস্ট তৈরি করতে হবে, যেটা হচ্ছে চার মগজ আর কাজু বাদাম বাটা। এইটাকে মিক্স করে মিক্সার গ্রাইন্ডারে এই পেস্টটাও আমরা দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এবার আরও ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তবে এই কাজু বাদাম আর চারমগজ দিয়ে বেশিক্ষণ নাড়বে না, সঙ্গে সঙ্গে যে ভেজে রাখা সবজিগুলো পাশে ছিল সেগুলোকে দিয়ে মিক্স করা স্টার্ট করে দেবে। তো মিক্স করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিতে হবে। সবজিগুলো একটু আধ কাঁচা থাকে, সেটাকে প্রপারলি সেদ্ধ করার জন্য জল দিয়ে এর মধ্যে যখন একটু ফুটে আসবে সবজিটা, তখন যে পনিরগুলো ভেজে রাখা ছিল পনিরগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। পনিরগুলো যখন একটু সফট হয়ে আসবে বুঝে নেবে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর সবজিগুলো সেদ্ধ হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে নিয়ে পরিবেশনের জন্য রেডি করতে হবে।
তো আমিও সিমিলারলি দেখো এটাকে গ্যাসটা অফ করে সবজিগুলোকে নামিয়ে নিয়েছি, আর যেই পাত্রে আমি ভগবানকে ভোগ নিবেদন করব সেই পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিয়েছি। এরপরে আমি যেটা বানিয়েছিলাম সেটা হচ্ছে ফ্রাইড রাইস। এই ফ্রাইড রাইসের recepi টা তোমাদের সঙ্গে আগেও একবার শেয়ার করেছিলাম, তবু ভাবলাম এইবারও বা কেন মিস করবো, এইবারেও শেয়ার করে দিই। তো ফ্রাইড রাইসের জন্য আমি এখানে লম্বা লম্বা করে কুচি কুচি করে গাজর, ক্যাপসিকাম আর বিনস এটাকে কেটে নিয়েছি। এই গাজর, ক্যাপসিকাম আর বিনস প্রত্যেকটাকেই আমি ভেজে নিয়েছিলাম বাটারে। সামান্য একটু বাটার আর অয়েল যদি মিক্স করে ভাজো না, তো একটা খুব সুন্দর গন্ধ আসে এবং টেস্টটাও খুব ভালো হয়। তো এই বাটার আর অয়েলটাকে আমি একসাথে মিক্স করে তার মধ্যে সবজিগুলো সব দিয়ে অল্প অল্প ভেজে নিয়েছি। তার মধ্যে সামান্য একটু নুন দিলে সবজির টেস্টটা আরও ভালো আসে। দিয়ে এই সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। পুরোটা না ভাজলেও অন্তত নাইনটি পার্সেন্ট মতো ভাজা করতে হবে। সবজি ভাজতে ভাজতে আমি রাইসের কথাটা বলে দিই। রাইসটা তোমরা যে কোনো রাইস ইউজ করতে পারো, বাসমতি রাইস ইউজ করতে পারো, বাঁশকাঠি ইউজ করতে পারো। একটু লম্বা ধরনের যে কোনো রাইস নিলে এটা বেশি ভালো হয়। তো রাইসটাকে তোমরা সবসময় নাইনটি পারসেন্ট বয়েল করবে, আর বাকি টেন পারসেন্ট এই রান্নাটার সঙ্গে কিন্তু রাইসটা হয়ে যাবে। তো রাইসটাকে আমি আগে থেকেই বয়েল করে জল ঝরিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। দেন সবজিগুলো ভেজে নেওয়ার পরে আমি একটা কড়াইয়ের মধ্যে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে সবজিগুলো দিয়েছি, আর এরপরে রাইস দিয়েছি। এখানে তোমরা দেখতে পারবে আমি বারবার একবার রাইস দিয়েছি, একবার সবজি দিয়েছি, আর এইভাবে দিয়ে দিয়ে আমি মিক্স করে নিয়েছি অল্প অল্প করে। এতে কি হয়, ইউনিফর্মলি এটা মিক্স হয়ে যায়। সমস্ত রাইসটা দিয়ে সবজির সঙ্গে যখন ভালো করে মিক্স হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি দিতে হবে। নুন আর চিনিটা এমনভাবে দিতে হবে যাতে এটা খুব বেশি মিষ্টি না হয়ে যায়, তবে একটা সুন্দর টেস্ট আসে। দেওয়ার পরে আমি আরও একটা মশলা তৈরি করে নিয়েছি, সেটা হচ্ছে গোলমরিচ আর দারচিনি আর সামান্য একটু এলাচ ভালো করে গুঁড়ো করে পুরোটাকে আমি স্ট্রেন করে নিয়েছি স্ট্রেনারের সাহায্যে, যাতে পুরো পাউডার হয়ে যায়। আর সেই পাউডারটাকে ভালো করে ছড়িয়ে এই ফ্রাইড রাইসটার সাথে মিক্স করে দিয়েছি। এতে কিন্তু ফ্রাইড রাইসের টেস্টটা ভীষণ সুন্দর হয়। ফ্রাইড রাইস বানিয়ে নেওয়ার পরে এর উপর থেকে আমি একটুখানি ঘি ভালো করে ছড়িয়ে এটার সাথে মিক্স করেছি। এটা একটা খুব সুন্দর স্মেল আর খুব সুন্দর টেস্ট হয়। দেখো আমি এখানে ফ্রাইড রাইস বানিয়েছি, পায়েস বানিয়েছি। এই পায়েসের recepi টা আমি তোমাদের সঙ্গে অন্য একদিন নিশ্চয়ই শেয়ার করব। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই জন্য এইবার আমি শেয়ার করিনি, তবে খুব শিগগিরই আমি এই recepi টাও শেয়ার করে দেবো। আর বানিয়েছি রাইস। এছাড়াও আমি এই দিন বানিয়েছিলাম পাঁপড় ভাজা, বেগুনি, নারকেলের নাড়ু, তালের বড়া, কিছু ফ্রুটস আমি কেটেছিলাম, আখরোট কেটেছিলাম, খেজুর দিয়েছিলাম আর মিষ্টি, এই সমস্ত দিয়ে আমি ভগবানকে পরিবেশন করে ভোগ নিবেদন করলাম। এরপরে আমরা পুজো করে এই ভোগ নিজেরাও খেয়েছিলাম। তো দেখো এখানে আমি পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এরপরে বিকেলে আমার কিছু ফ্রেন্ডস আর কালিগ এসে তারা কন্টিনিউয়াসলি ট্রাই করেছিল খুব সুন্দর একটা রিল বানানোর জন্য Instagram দেখে, কিন্তু ফাইনালি দেখো ওরা এখানে সেটাই ট্রাই করছে। কিন্তু আলটিমেটলি যখন এই রিলটা একটা প্রপার তৈরি হতে চলেছে, আমি আর আমার একটা ফ্রেন্ড কিন্তু প্ল্যান করে ওদের এই রিলটা পুরো ভেস্তে দিয়েছি, যেটা তোমরা রিলে দেখতে পাচ্ছ। তো যাই হোক, ভিডিওটা ভালো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
ভালো লেগে থাকে।
বাই বাই।